আমাদের প্রতিদিনের জীবনে আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সেই সমস্ত মানুষেরা যাদের আমরা চিনি, জানি, আমাদের প্রিয়জনেরা, পরিবারের লোকেরা, বন্ধু বান্ধব ইত্যাদি। আবার সেই সঙ্গে সঙ্গে প্রত্যেক দিনের প্রয়োজনে আমাদের সঙ্গে থাকেন কিছু এমন মানুষ যাদের আমরা ব্যক্তিগতভাবে চিনি না, জানি না, যারা আমাদের কাছে অচেনা এবং যাদের আমরা বলি আগন্তুক। সত্যজিৎ রায়ের সেই বিখ্যাত সিনেমার কথা মনে পড়ছে নিশ্চয়ই। হ্যাঁ, আজকে চলুন আগন্তুক শব্দের ইংলিশ আমরা জেনে নেব। আগন্তুক শব্দের ইংলিশ হলো stranger, S T R A N G E R. Stranger হলো আগন্তুক বা অচেনা ব্যক্তি। বাড়ির ছোটদের অবশ্যই শেখাবেন আগন্তুকের সঙ্গে বা স্ট্রেঞ্জার্সদের সঙ্গে তারা যেন বড়দের উপস্থিতিতেই একমাত্র মেলামেশা করে।